আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন টেক্সটাইলের মোড় নিয়ে একটা কুইক শট নিব, দেখলে অবশ্য ভালো লাগবে আপনাদের। আর আমাদেরকে সাপোর্ট করবেন, যেহেতু আমরা নতুন। আমরা এখন 75 মিটার উপর থেকে, 75 মিটার উপর থেকে 70 থেকে দিয়ে একটা কুইক শট নিচ্ছি। আমরা আছি এখন টেক্সটাইলের পূর্ব পাশে। টেক্সটাইলের পূর্ব থেকে যাচ্ছি আমরা শেরশার মোড়ের দিকে। খুবই সুন্দর ভিউ দুপুর বিকালবেলার, পড়ন্ত বিকালে খুবই সুন্দর লাগছে, কোনো যানজট নাই রাস্তা। আমরা যে এখন টেক্সটাইল, আমরা একদম বিএসআরএম এর উপরে আছি। উপর হয়ে আবার পশ্চিম দিকে বাংলা বাজারের কাছাকাছি গেছি। বাংলা বাজারের কাছাকাছি থেকে এই আলামিন মসজিদের দিকে আছে। এখন অনেক দূর থেকে নিচ্ছি শটটা, এই জন্য প্রায় উপরের প্রায় ডিস্টেন্স উপরে হচ্ছে 75 মিটার। এখন ট্যাক্স ভিতরের দিকে আছি আমরা। হ্যাঁ, খুবই সুন্দর। এখন বিএসআরএম ওয়্যার হাউসের উপরে আছে আমাদের ড্রোন। শেষ হলো সেকেন্ডটি। আর হচ্ছে এখন আবার রিটার্ন চলে আসবো আমরা। রিটার্ন আসবো কোথায়? ফুলকলি ফ্যাক্টরির উপর দিয়ে আসবো। এই হচ্ছে চন্দ্রনগরের রোড। জুম করে একটু দেখাই আপনাদের। ফুলকলি ফ্যাক্টরি পাশে দিয়ে চন্দ্রনগর, ওই শ্যামল ছায়া জামে মসজিদ দেখা যাচ্ছে।
শাহনাজ ভিলা খুব সুন্দর লাগে উপর থেকে। চন্দননগরের ট্রাক ডিপো দেখা যাচ্ছে, পাশে মেরিন সিটি হসপিটালের আংশিক না দেখা যাচ্ছে না। এটা তো এই হলো আমাদের আজকে শট। আমাদের পাশে থাকবেন। আমরা যেহেতু নতুন এডিটরের নতুন ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এ প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Stop drone.